জাকাতের সঠিক ব্যবহার সমাজকে পরিবর্তন করে দিতে পারে। মাজেদ সাহেবের এই উদ্যোগ কি সফল হবে? জানতে হলে পুরো গল্পটি শুনুন। মাজেদ সাহেব একজন ধনাঢ্য ব্যবসায়ী। প্রতি বছর রমজান মাসে তিনি জাকাত দেন, কিন্তু তার জাকাত দেওয়ার পদ্ধতিটা একটু অন্যরকম। তিনি গরিবদের সরাসরি টাকা না দিয়ে তাদের স্বাবলম্বী করার চেষ্টা করেন। একদিন মাজেদ সাহেব একটি বস্তিতে যান। সেখানে তিনি দেখেন বহু মানুষ মানবেতর জীবন যাপন করছে। তাদের মধ্যে একজন বৃদ্ধ মহিলাকে দেখে তার খুব মায়া হয়। তিনি জানতে পারেন মহিলার একটি ছোট মেয়ে আছে যার বাবা নেই। মাজেদ সাহেব মহিলাকে কিছু টাকা দেন এবং বলেন, আপনি এই টাকা দিয়ে একটি ছোট ব্যবসা শুরু করুন, আমি আপনাকে সাহায্য করব। মহিলা প্রথমে ইতস্তত বোধ করেন, কিন্তু পরে রাজি হন। মাজেদ সাহেব তাকে একটি সেলাই মেশিন কিনে দেন এবং কাজ শিখিয়ে দেন। কয়েক মাসের মধ্যে মহিলা ভালো রোজগার করতে শুরু করেন। একদিন মাজেদ সাহেব জানতে পারেন ওই বস্তির আরও কয়েকজন মহিলা সেলাইয়ের কাজ শিখতে আগ্রহী। তিনি তাদের জন্য একটি প্রশিক্ষণ কেন্দ্র খোলেন। সেখানে বিনামূল্যে সেলাই শেখানো হয়। কিছুদিনের মধ্যে বস্তির অনেক মহিলা স্বাবলম্বী হয়ে ওঠে। তাদের সংসারে অভাব দূর হয়। ছেলেমেয়েরা স্কুলে যেতে শুরু করে। বস্তিতে শিক্ষার আলো ছড়িয়ে পড়ে। মাজেদ সাহেব বলেন, জাকাত শুধু একটি আর্থিক সাহায্য নয়, এটি একটি সামাজিক বিপ্লব। যদি এই গল্পগুলো আপনাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের মূল্যবান মতামত আমাদের উৎসাহিত করবে আরও ভালো কিছু তৈরি করতে। ঈদ মোবারক।